নমস্কার বন্ধুরা, আমি অনিমা কুড়ুই, আমার চ্যানেল adp অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করি। আমার চ্যানেলটা এতটাই ছোট, চোখে না পড়ার মতো, সেটা আমি জানি। তবুও যদি ভিডিওটা তোমাদের চোখে পড়ে, অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দাও। নিজস্ব ব্যক্তিগত কোনো কারণেই কিন্তু ভিডিওটা বানাচ্ছি না, বানাচ্ছি রানাঘাটের আশমিকার জন্য। আশমিকার মাত্র 10 মাস বয়স, আর এই বয়সে সে একটি বিরল রোগে আক্রান্ত। তার সুস্থ হওয়ার জন্য দরকার 16 কোটি টাকা। এই টাকাটা কিন্তু স্বাভাবিক একটা ছোট্টখাটো অঙ্কের টাকা নয়, অনেকটাই টাকা। হিসাব অনুযায়ী 10 লাখ মানুষ যদি 160 টাকা করে দেয়, তাহলে কিন্তু এই 16 কোটি টাকা উঠে যায়। তোমাদের উপর কোনো রকম চাপ সৃষ্টি করছি না, তোমাদের যার যেমন সামর্থ্য একটু হলেও সাহায্য করো। আশমিকা নিতান্ত একটি শিশু, তার এখন দীর্ঘ জীবন বাকি। তোমরা একটু একটু সাহায্য করো, এই সাহায্যে তার জীবন বেঁচে যেতে পারে। তোমরা যারা আমাকে বন্ধু হিসেবে মনে করো, বন্ধু হয়ে বন্ধুর পাশে দাঁড়িয়ে একবার আশমিকাকে সাহায্য করে দেখো। এই ভিডিওর কমেন্ট বক্সে আশমিকার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আশমিকার ভিডিওতে গিয়ে কিউআর কোড পেয়ে যাবে। একটু সাহায্য করে দেখো, ভাবলে তোমাদেরও ভালো লাগবে যে তোমরা একটা বাচ্চার জীবন বাঁচিয়েছো। ধন্যবাদ।